আহ বাবুজি, আপনার শরীরে এত শক্তি, আমি তো প্রথম ভেবেছিলাম আপনি কিছুই করতে পারবেন না।
বৌমাকে তো দেখার পরে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারছি না। এত সুন্দর চেহারা, এত সুন্দর বডি ফিটনেস, কোনো পুরুষ মানুষও পারবে না। আর বয়সটাও একদম কম। বলেছিলাম বিয়ে শাদীর ব্যাপারে, আমার ছেলেটা তো গত হয়ে গেল, তোমাকে একটা বিয়ে দিয়ে দিই, কিন্তু কিছুতেই রাজি হলো না। বললো না বাবা, আমি বিয়ে করব না, যতদিন আছি ততদিন আপনার সেবা করে যাব। ভালোই হলো, বিয়ে করতে রাজি হয় নাই, কিন্তু এই কথাটা আমার বলতে হবে। দুইজন ঘরের ভিতরে, আর আমি কিভাবে থাকি ওকে ছাড়া? ওর প্রতি একটা আমার আকর্ষণই আলাদাভাবে হয়েছে, বলতে পারি না ওকে। বৌমা তো যদি কিছু মনে করে। মাঝে মাঝে ও যখন রান্নাঘরে যায়, টয়লেটে যায়, আমি চেয়ে চেয়ে দেখি কত সুন্দর একটা মেয়ে, ওর ফিগারটা চেয়ে থাকতে মনে হয়, মনে হয় সারাদিন বসে বসে ওকে দেখি, কিন্তু বলতে পারি না। না, কিছু একটা বলতে হবে, কিভাবে বলবো? হ্যাঁ পেয়েছি, মাথায় একটা আইডিয়া এসে গেছে, বলবো ওকে। আগে ওকে ডাকি। বৌমা, বৌমা,
জি বাবুজি,
একটু এদিকে এসো তো।
আসতেছি। জি বাবুজি,
ও এসেছো, বসো।
বলেন।
আসলে কি বৌমা, কিছুদিন ধরে আমি ভাবছি তোমাকে একটা কথা বলবো।
বলেন বাবুজি, কি কথা বলবেন?
হ্যাঁ, বলতে হবে, আর দেরি করা যাবে না। দেখো, আমার ছেলেটা তো আজ প্রায় ছ মাস ধরে গত হয়ে গেছে, বিয়ের তিন দিন পরে মারা গেল। আসলে আমাদের বংশে কোনো ছেলে পেলে টেকে না, কোনো একটা অভিশাপ আছে মনে হচ্ছে। তাই বলে তো থেমে থাকলে হবে না, চেষ্টা তো করতে হবে। তাই ভেবেছি, দেখো আমার এত বড় সম্পত্তি, কোনো কিছুতে আমার অভাব নেই, টাকা পয়সা সব দিক দিয়ে সবই ঠিক আছে, কিন্তু তোমার মনেও কিন্তু শান্তি নেই। বুঝি মাঝে মাঝে তোমার মনটা খারাপ হয়ে থাকে।
না বাবুজি, আমি তো ভালোই আছি। আর এই যে আপনি আছেন, আপনার সেবা করছি, ঘরের কাজ কাম করছি, আমার দিন এমনিতেই পার হয়ে যাচ্ছে, আমার কোনো সমস্যা নেই।
এটা সবকিছু না বৌমা, জীবনের আরো অনেক কিছু চাহিদা আছে যেটা তুমি ভোগ করতে পারছো না। তাই বলছিলাম তোমার সাথে একটু কথা বলতে চাই।
বাবুজি আপনি বলেন, নিঃসংকোচে বলেন, কোনো সমস্যা নাই।
আমি কিভাবে বলবো কথাটা, তুমি কিভাবে নিবে সেটাই ভাবছি। আচ্ছা বলেই ফেলি। দেখো বৌমা, আমার সব কিছু আছে, বাড়ি ঘর সয় সম্পত্তি টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, কিন্তু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে আমার সংসারের প্রদীপ জ্বালানোর মতন একটা লোকের অভাব। সেটা নাই আমাদের। দেখো আমি আর কয়দিন বাঁচবো, আমি মারা যাব, তুমিও মারা যাবে একদিন,
জি বাবুজি।
কিন্তু আমার এই সংসারে প্রদীপ জ্বালানির মতন কোনো লোক থাকবে না। মানে আমার বংশই তো থাকলো না। আজকে যদি আমার ছেলে থাকতো কিংবা নাতিপুতি থাকতো, তারা না হয় সংসারের হালটা ধরতো, সেরকম কেউ নেই।
জি বাবুজি, কিন্তু এখন তো আর প্রদীপ জ্বালানো সম্ভব না।
আছে বৌমা, আছে।
কি বলছেন বাবুজি, কিভাবে?
দেখো বৌমা, তুমি পারো, তুমি পারো এই সংসারের প্রদীপ জ্বালাইতে।
বাবুজি আপনার কথা আমি কিছু বুঝতেছি না, একটু বুঝাইয়া বলেন।
হ্যাঁ বলছি, দেখো আমার ছেলের সঙ্গে তো তোমার বিয়ে হয়েছে, তিন মাস সংসার করেছো, হয়তো ভগবান তোমার দিকে মুখ ফিরে চায়নি কিংবা একটা সন্তান দেয়নি। ওই সন্তানটার ব্যবস্থা যদি আমি করি,
কি বলছেন বাবুজি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিভাবে করবেন?
দেখো, তোমার সাথে যদি আমি থাকি, যদি তোমার সাথে মেলামেশা করি, একটা সন্তান তো সংসারে আসবেই।
ছি ছি বাবুজি, কি বলছেন এসব? আপনি আমার শ্বশুর হন, আর এসব করলে পাপ হবে।
দেখো বৌমা, ওই পাপের কথা বলো না। একটা ভালোর জন্য, একটা সত্যের জন্য যদি হাজারটা পাপ করতে হয় না, তাও যদি একটা সত্য এই বাড়িতে জন্ম নেয়, একটা বংশধর জন্ম নেয়, ওটাকে পাপ বলে না।
কিন্তু তারপর বাবুজি লোকজনে কি বলবে?
শোনো, লোকজনে জানবে আমার ছেলের সন্তান, তার সাথে তো তিন মাস সংসার করেছ। যদি এটা আমরা লুকায় রাখি ব্যাপারটা, একমাত্র তুমিই পারো। তুমি যদি সম্মতি দাও তাহলে হয়তো একটা প্রদীপ এই বাড়িতে জ্বলবে, একটা বংশধর পয়দা হবে।
কিন্তু বাবুজি কাজটা কি করা ঠিক হইব?
দেখো বোমা,
আমার ভয় করছে বাবুজি, যদি লোকজন জানাজানি হয়ে যায় দেখেন মান সম্মান কিছুই থাকবে না।
কিচ্ছু হবে না, তোমাকে তো বলেছি আমি। ওই পরিচয় দেবা তোমার সন্তান, আমি বলবো আমার ঘরের নাতি হয়েছে। তুমি আর এতে অসম্মতি জানিও না। হ্যাঁ লক্ষ্মীটি, ভালো হবে।
ঠিক আছে বাবুজি।
আমি দরজাটা লাগিয়ে দিয়ে আসি, তুমি রেডি হও।
বাবুজি আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
আপনি কি বুড়ো বয়সে লোড নিতে পারবেন, নাকি আবার আমার জ্বালা যন্ত্রণা বাড়ায় দিয়া চলে যাবেন?
আশা রাখি পারবো, কেননা তোমার শাশুড়ি তো অনেক দিন হয়ে গেল গত হয়ে গেছে। আমার শরীরটাও কেমন যেন ম্যাচ ম্যাচ করছে, অনেক দিনের খোঁজা তো, অবশ্যই পারবো।
ঠিক আছে বাবুজি, তাহলে কথা না বলি।
হুম।
আহ বাবুজি, আপনার শরীরে এত শক্তি, আমি তো প্রথম ভেবেছিলাম আপনি কিছুই করতে পারবেন না।
কি বৌমা, পেরেছি?
হ্যাঁ বাবুজি, খুব ভালো লেগেছে। বাবুজি, লজ্জা যেহেতু ভেঙে গেছে, তাহলে হয়ে যাক না প্রতিদিন একবার করে।
হুম,
আপনিও শান্তি পাবেন, আমিও শান্তি পাবো।
ঠিক এই দিনটার অপেক্ষায় ছিলাম। এরকম একটা কথা তোমার মুখ দিয়ে আমি শুনবো। যাক, এখন আর কোনো বাধা রইল না। প্রতিদিন অন্তত একবার হলেও তোমার সঙ্গে আমি দেখা করব।
ঠিক আছে বাবুজি, এখন তাহলে আমি যাই।
যা ফ্রেশ হয়ে নাও। যাক, ভালোই হলো, যেটা ভাবছিলাম সেটা এখন পেলাম। আর হাতছাড়া করা যাবে না। প্রতিদিন।